স্যার, প্লেনে চেয়ার নিয়ে এসেছেন কেন?
আমি তো টিকিট কাটিনি।
সিট পাবো কোথায়?
তাই নিজের চেয়ারটা বাড়ি থেকে নিয়ে এসেছি।
এই পাইলট, প্লেনের জানালা খোল।
গরমে মরে যাচ্ছি, আপনি শান্ত হন।
চুপ কর।
কাকা, এই নোংরা জিনিস নিয়ে প্লেনে উঠতে পারবেন না।
কি বললি? এই নে।
চাচা, এইসব নোংরা জিনিস নিয়ে প্লেনে উঠতে পারবেন না।
কি? এটা কি কইলেন? এটা নোংরা জিনিস।
আঙ্কেল, এত বয়সে এত সুন্দরী বউ কি করে পেলেন?
এই মেয়ে, দেখছো না বউকে নিয়ে প্লেনে হানিমুন করতে যাচ্ছি।
কাকা, যদি আপনাকে একদিনের জন্য প্রধানমন্ত্রী করা হতো আপনি কি করতেন?
তাহলে আমি দেশের সবার জন্য থালাবাটি কিনতাম আর তাদের আমার সাথে বসিয়ে ভিক্ষা করাতাম।
কি একটা বাজে প্লেন!
দুটো গরু ছাগল নিয়েও ওঠা যায় না। তোর হেড
প্লেনে আমি যাব না, যা। আপনারা এইগুলো নিয়ে প্লেনে উঠতে পারবেন না। আমরা এইগুলো নিয়ে লন্ডনে খামার তৈরি করব, তুমি বাধা দেওয়ার কে? পাইলট। কি গো বউ, তোমার কিছু লাগবে?
হ্যাঁ, একটু পান এনে দাও।
দুর্বল ছাল, দেশে থাকতে পান, এখন বিমানের ভেতরেও পান, ভাল লাগে না আর। বউ, প্লেনটা কেমন লাগছে তোমার?
আঙ্কেল আন্টি, আপনারা প্লেনের ভেতরে এসব করতে পারেন না।
এই মেয়ে, এসব কি আজে বাজে কথা বলছে? আমরা এত টাকা দিয়ে প্লেনে উঠেছি।
হাই হ্যান্ডসাম, আমাকে বিয়ে করবে?
সবজি নিবেন? সবজি, তাজা সবজি।
চাচা, এটা তো প্লেন, এখানে সবজি বিক্রি করছেন কেন?
এই সবজি বেচেই তো টিকিট কেটেছি। কাকা, হেলিকপ্টারে বিরিয়ানি খাওয়া নিষেধ। তোর তাতে কি? হারামজাদা, বেশি কথা বললে তোকে হেলিকপ্টার থেকে লাথি মেরে ফেলে দেবো। এটা বাংলাদেশি প্লেন ভাইরা, তাই ছাদে বসেও ভ্রমণ করা যায়। ওহ মা, ওহ বাবা, আমার পেট ফেটে যাচ্ছে, আমার হাগু দরকার। এই পাইলট, কুত্তার বাচ্চা, মা গো, বাবা গো, পেট ফেটে যাচ্ছে, হাগু করব। পাইলটের বাচ্চা, প্লেন থামা, না হলে আজ প্লেনেই হাগু করে দেবো। জিন্নি, আজকে প্লেনে ডিম সেদ্ধ হবে।
আহ, কি সুস্বাদু!
চাচা চাচি, প্লেনে এসব কি নিয়ে উঠেছেন?
আজকে প্লেনে ডিম রান্না করব, তাই বাড়ি থেকে চুলাটা নিয়ে এসেছি। সুন্দরীরা, ভয় পেও না, কিছুই হবে না। 1 লাখ টাকা দিয়ে টিকিট কিনছি, এইটাই আমার রান্নাঘর, বাথরুম, বাসর ঘর সব।
ভাগেন, আমারে কেউ থামাইতে পারবো না। চাচা চাচি, এটা বিমান, আপনাদের বাড়ির রান্নাঘর না। 1 লাখ টাকার টিকিট কিনেছি।
কাকা, আপনি এটা নিয়ে প্লেনে উঠতে পারবেন না।
কেন পারবো না? আমি তো টিকিট করছি, দেখেন এই যে ইন্ডিয়া যাবে আমার সাথে।
চাচা, গরুটা বাইরে রেখে আসুন।
এই লালু, মেয়েটাকে গুতো মার। আজ আমাদের কেউ আটকাতে পারবে না, প্লেনে বিরিয়ানি পার্টি হবে।
কি মজা!
আজ প্লেনে বিরিয়ানি পার্টি হবে, বুঝলি?
আপনারা খাওয়ার আগেই যদি এই অবস্থা করেন, খাওয়ার পরে কি করবেন?
এসব প্লেনে আনবেন না প্লিজ, এগুলো প্লেনে অ্যালাউড না।
কি বুঝবে তুমি, অল্প বয়সী মেয়ে।
একবার খেয়ে দেখো।
কি মজা! এই নির্বাচনে কাকে ভোট দেবেন কাকু?
আমি কাউকে ভোট দিতে চাই না, আর এই দেশেও থাকতে চাই না। চা বিক্রি করে টাকা জমাচ্ছি, প্লেনে করে আমেরিকা যাব।
ইচ্ছে হলে ভোট দিন, আমাকে কিছু জিজ্ঞেস করবেন না।
এই মহিষ আমি প্লেনে করে আমেরিকায় নিয়ে যাব আর মহিষের দুধ খাবো। শুনেছি আমেরিকায় মহিষের দুধ নেই। গিন্নি, আজ প্লেনে বিরিয়ানি পার্টি হবে, আহা কি মজা!
আমি তোমাদের পার্টি করাচ্ছি, প্লেন থেকে নামো বলছি।
হাগা চাপলে আমার পাছা ফেটে যায় ভাই, কি করব? তাই বাড়ির থেকে নিজের কমোড নিয়ে এসেছি। লন্ডনের পথে হাগু করলে তো কাপড় ভিজিয়ে ফেলবো। মা গো, বাবা গো, পাইলট গো, বিমান থামারে, আমার পেছন ফাতে যাচ্ছে রে। কলা নিবেন? কলা, খুব তাজা কলা, পাকা কলা।
চাচা, প্লেনে কলা বেচতে পারবেন না।
আরে বেটি, আমি লাখ টাকা দিয়ে বিজনেস ক্লাসের টিকিট কাটছি, আমি যা খুশি তাই করব, তোর কি? পাইলট ভাই, আমার হাগ্গু করব, প্লিজ প্লেনটা থামান ভাই, না হলে আজকে প্যান্টে হেগে দিব। আমি আমার বিরিয়ানি খাবো এবং এটা প্ল্যান বিক্রি করব। টিকিট কিনেছি এত টাকা দিয়ে, টাকা তো তুলতে হবে তাই না? কেউ নিবে? আজকে আমরা প্লেনের সবাইকে বিরিয়ানি খাওয়াবো।
আমরাও খাবো, আজকে আমাদের কেউ আটকাতে পারবে না।
নেমে যান প্লিজ।
চাচা, গরুটা নিয়ে প্লিজ নেমে যান।
এই গরু আমি লন্ডনে নিয়ে রোস্ট করে খাবো। তোমার সমস্যা হলে তুমি প্লেন থেকে নেমে যাও।
কাকা, বিড়ি খাওয়া যাবে না তো? আমি আপনার জন্য মদ এনেছি, এটা খান।
চাচা,
প্লেনে গরু অ্যালাউড না।
খারাপ, তরে আমি এখনই গুতামু।
সুন্দরী ভাইয়া পেকো না, আমি আছি তোমার আবার বাদারা সাহা।
দাদু ঠাকুমা, আপনারা এই জিনিসগুলো প্লেনের ভেতরে খেতে পারেন না।
ওহ, বাজে কথা, আমরা আকাশে খাবো, তোমার প্লেনে না।
আরে বউ, চল লাফ দেই।
এই পাইলট, আমার হাগু পাইছে, প্লেন থামাও। আমার বাড়ির নিচে আমি কমর ছাড়া হাগু করতে পারি না, আমি প্লেনে হাগু করতে পারবো না, থামাতে বললাম। আমি ইটালি যাব, দেশের এই ফালতু জিনিস আর ভাল লাগে না। এই পাইলট, প্লেন ছাড় তাড়াতাড়ি, নাহলে আগুন লাগাই দিব। আজকে আমার মেজাজ খারাপ।
উফ চাচা, কি করলেন এটা?
চুপ কর বেয়াদবের দল, গন্ধ ভালো না লাগলে লিফট থেকে বের হয়ে যা।